আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমাবার, নামাজ পড়ার শেষে অনেক সুন্দর একটা দৃশ্য দেখলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি জিনিসটা। অনেক মানুষই আসতেছে, বড়ি ফেটতেছে, খাইতেছে, অনেক মানুষ। তো আমিও কয়েকটা পারলাম, দেখেন খাইতেছি, অনেক মিষ্টি, অসাধারণ। আমার পিছনে অনেক বড় একটা গাছ, অনেকগুলা বড়ি ফেঁকে রয়েছে, অনেক মানুষে ফাটতেছে, খাইতেছে। বড়িগুলো অসাধারণ, অনেক মিষ্টি। দেখেন বড়ির বারে ঠালগুলা নুয়ে গেছে, অনেক বড়ি ধরছে মাশাআল্লাহ, অনেক বড়ি, অনেক। যা উপরেরগুলা তো দেখা যাইতেছে না, নিচের গুলা যা যতটুকু সম্ভব দেখাইতেছি। যে যাইতেছে তে এক দুটা করে নিতেছে। তো দেখেন অনেক, এখনো অনেকগুলা বড়ি রয়েছে।
এই বড়িটা পাক না।
দেখেন মানুষগুলা কেমনে বড়িগুলা ফাটতেছে, বড়িগুলা প্রায় ফেঁকে গেছে। আলহামদুলিল্লাহ, এই জিনিসটা দেখে বাংলাদেশের অনেকটা ফিলিংস আসছে। বড়িগুলো অসাধারণ, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, অসাধারণ। কাঁচা থাকতেই বড়িগুলো অনেক মজা। আর দেখেন কতগুলা বড়ি, সত্যি অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো সব পাক নাই।
নামাজ শেষে যে যাইতেছে সে দু তিনটা চার পাঁচটা করে ফাটতেছে, নিয়ে যাইতেছে বাসাত।
কয়েস
তো অবশেষে আমিও কয়েকটা বড়ি ফাটতেছি, আর পরে বাসাত লই যাবো। আর বন্ধু বান্ধব আছে কয়েকটা দিমু, তারা মিলে সবাই মিলে খামু, বাংলাদেশে একটা ফিলিংস আসবে। অনেকগুলা ফাটছি।
সত্যিই ভাই, এই জিনিসটা দেখে বাংলাদেশকে অনেক মিস করতেছি। বাংলাদেশের কথা অনেক মনে পড়তেছে। বন্ধু বান্ধবের সাথে ঘোরা, আড্ডা দেওয়া, অনেক কিছুই মনে পড়তেছে, মিস করতেছি।
তো এই দৃশ্যটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
না কাঙ্গা নাই কটা পাইছি।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। খুদা হাফেজ।